মেয়েরা মেয়েরা বেরোয়, ছেলে জামাই নিয়ে পরে বেরোবো।
ও আচ্ছা, আপনার মাথায় কি এটা?
পারসা।
কারসা।
হ্যাঁ,
এটাতে কি করে?
এটাতে হচ্ছে আমরা বিয়ের সময় এটা মানে দিয়ে ইয়া করি, বিয়ের সময় এটা আমাদের লাগে।
হ্যাঁ, শুভ নববর্ষ,
শুভ নববর্ষ,
বাংলা নববর্ষ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এবং আপনাদের
মেলায় যায় রে মেলায় যায় রে, এই স্লোগানটি কিন্তু আসলে রমনার বটমূলে দারুণভাবে মানিয়ে যায়। প্রিয় দর্শক, এই সেই রমনার বটমূল যেখানে আজকে পহেলা বৈশাখ উপলক্ষে স্বতঃস্ফূর্তভাবে সারা ঢাকা থেকে আসা সাধারণ মানুষ আজকে কিন্তু পহেলা বৈশাখ উদযাপন করছে এই রমনার বটমূলে। এসো হে বৈশাখ, এসো এসো, বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত আজকের এই রমনার বটমূল।
কেউ কিছু বলে নাই,
বলবেন সত্যি কথা বলেন।
সত্যি কেউ কিছু জানে না, আমরা তো নিজেদের মতো চলতেছে।
দেখতেছে যে আমরা চারজন একই রকম, তো এরকম কেউ পরে আসে না এখন পর্যন্ত।
যে ভালো বা কিউট
না, বলার সাহস কাছে মানে দেখেছি যে আসতেছে বা তাকাচ্ছে, হ্যাঁ ওভাবে সাহস পাচ্ছে না বলার, হয়তো হয়তো ভাবতেছে কিছু বলবে, হয়তো
দূর থেকে শুধু দেখছে,
আসলে আমরা তো আসলে ওই মনোযোগটা আমাদেরও না, আমরা তো এসে ঘুরতে, এনজয় করতে, কে কি বললো don't care, তাই না?
যে আমরা হয়তো কিছু বলবো।
আমরা আমাদের মতন খাচ্ছি, ঘুরছি, হাঁটছি। আর আপনি যদি আমাকে দেখে কি বলবেন সেটা তো আপনার কাছে, সেটা তো আমি শুনবো না।
ভাইয়াদের কতটুকু মিস করছেন সবাই?
না, কোনো মিস করতেছি না।
কারণ কি এত শত্রুতা?
কোনো কারণ নাই, মিস করতেছি না।
আজকে তো আমাদের দিন, বান্ধবীরা বেরোইছে আমাদের।
মনে নাই?
না, ভাইয়ারা থাকলে বলতো বাসায় চলো, বাসায় চলো, বলতাম, বলেছি তো বলি। বয়ফ্রেন্ড থাকলে বলতো চলো অন্য জায়গায় যাই, দরকার নাই তো আজকে ঘুরবো, বটমূলে ঘুরবো, টিসি ঘুরবো, মানে যেখানে যাই ঘুরবো।
আচ্ছা আপু, কি কি খাবেন আজকে?
আসলে খাওয়া তো হইছে, কিছু কিছু খাবার খাওয়া হইছে, আবার সামনে খাবো আমরা যে বের হয়ে এখন যা দেখবো, আইসক্রিম খাইলাম, তারপরে ফুচকা খাইলাম।
কি খাবো যা দেখবো
আপু কি কি খাবেন?
আজকে এখন আমরা পুরান ঢাকাতে যাব।
ওয়াও।
যে হয়তো বিরিয়ানি খাওয়ার ইচ্ছা নাই, দেখবো হয়তো ইলিশ কোথায় আছে।
বিরিয়ানি ও, পান্তা ইলিশ।
হ্যাঁ, পান্তা ইলিশটা কোথায় পাওয়া যায়, যদি ভালো ওরকম পাই ওখানেই খাবো।
আপু পছন্দের খাবার কি আপনার?
পছন্দের খাবার আজকের জন্য তো পান্তা ইলিশ খাবো, পছন্দের খাবার এটাই আজকের জন্য।
কারণ বিরিয়ানি, তেহারি এগুলো অলওয়েজ খাওয়া হয়, না সবসময় খাই।
কিন্তু পান্তা ইলিশ তো বৈশাখ একটা ভাব থাকতে হবে।
হ্যাঁ সেটাই। তবে গত চার বছর আগে যেমন সব জায়গায় পান্তা ইলিশ পাওয়া যেত, এবার অ্যাভেলেবেল দেখতেছি না ওরকম।
এখন কিন্তু দেখলাম
আজকে দেখেই নাই, কেন এখানে তো পাওয়া যেত আগে, এখন পাওয়া যায় না।
মেয়েরা মেয়েরা বেরোয়, ছেলে জামাই নিয়ে পরে বেরোবো।
ও আচ্ছা, তাই? আপনার বাসা কোথায়?
বাসা যাত্রাবাড়ি।
পুরান ঢাকার মানুষ নাকি?
হ্যাঁ, না পুরান ঢাকার না, আমি হচ্ছে মোহাম্মদপুরের। অবশ্যই, কারণ ওবার তো রোজা ছিল, কোনো বেরোতে পারিনি, এবার তো রোজা না। হ্যাঁ হ্যাঁ।
কি কি দেখলেন?
আসছি বেশিক্ষণ হয়নি, মাত্রই ঢুকলাম।
অবশ্যই এবার খুব শান্তিপূর্ণভাবে কাটাচ্ছি। তারপর প্রোগ্রামও দেখছি বিভিন্ন জায়গায় অনেক বেশি, সবার মাঝে একটা আনন্দের ছোঁয়া আছে। এই
কোথা থেকে আসছিলেন?
নওগাঁ থেকে আসছি।
নওগাঁ। আপনার মাথায় কি এটা?
কারসা।
কারসা।
হ্যাঁ।
এটাতে কি করে?
এটাতে হচ্ছে আমরা বিয়ের সময় এটা মানে দিয়ে ইয়া করি, বিয়ের সময় এটা আমাদের লাগে।
বিয়ের সময় কি কাজে লাগে?
এটা হচ্ছে কি করে বর কোনো পক্ষে লাগে, দুই পক্ষে থাকে দুইটা, মানে বদল করি আমরা, বদল করে বিয়ের সময় আমরা বিভিন্ন কাজে লাগে, পূজা অর্চনা করি তো। হ্যাঁ।